রিমোট লাগবে না, টিভি চালাবেন রিমোট লাগবে না, এটার মধ্যে আইআর ব্লাস্টার পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এটা কিন্তু AMOLED display। যারা ফাইভ জি ফোন চাচ্ছেন আন্ডার টোয়েন্টি বাজেটের মধ্যে, লিমিটেড এডিশন কালার, চোস একটা কালার, এটা কিন্তু পার্ল হোয়াইট টাইপের কালার। এটা কিন্তু যারা আছে একটা কার্ভ কার্ভ ফিল আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম নতুন কিন্তু আরেকটা ভিডিও নিয়ে আর Qk Telecom এর পক্ষ থেকে। আজকে কিন্তু নিয়ে আসছি নোট টুয়েলভ ফাইভ জি। এই ফোনটার আনবক্সিং এর পাশাপাশি কিন্তু আমাদের হ্যাপি কাস্টমার ভাই কিন্তু আমাদের ভিডিও দেখে আসছে। ভাই আপনি তো আমাদের ভিডিও দেখে আসছেন, তো ভাই কিন্তু ভিডিও দেখে আসছে।
হ্যাঁ, ভিডিও দেখে আসছি
কোথা থেকে আসছেন ভাই? বরিশাল।
বরিশাল থেকে।
বরিশাল থেকে কিন্তু দেখেন একদম কিন্তু বরিশাল থেকে ভাই আমাদের ভিডিও দেখে আসছে। তো যেহেতু অনেক দূরের থেকে আসছে সেই জন্য ভাইয়ের জন্য কিন্তু আমরা একটা সিক্রেট অফার রাখছি, এটা সেটা বলবো না, বাট ভাইয়ের কিন্তু পছন্দের মধ্যে কিন্তু আপনার নোট টুয়েলভ ফাইভ জি এই ফোনটা। তো ভাই কেমন লাগতেছে আমার এই ফোনটা?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমি এর আগেও দুইটা ফোন নিচ্ছি, ওটা ভালো হয়েছে।
ভাই কিন্তু আমাদের পুরান কাস্টমার, তারপর আজকে ভাইকে কিন্তু আমরা এই জন্য পরিচয় করে দিলাম, কারণ ভাই কিন্তু অলরেডি আরো দুইবার আসছে, আমরা তখন ভিডিও করে নেই, আজকে এই জন্য ভিডিও করলাম। আনবক্সিং করছি নোট টুয়েলভ ফাইভ জি ফোনটা, জিগজাগ চিপাক। তো এখনই কিন্তু বের হচ্ছে five G phone, Note twelve five G. যারা ফাইভ জি ফোন চাচ্ছেন আন্ডার টোয়েন্টি বাজেটের মধ্যে তারা কিন্তু চলে আসবেন। এটা কিন্তু আগে পরে দেখাবো এটা। পাশাপাশি আমি কিন্তু দেখাই যে আপনার thirty three watt charger, cable, আর কিছু থাকে না ফোনে, এগুলো আমাদের দিয়ে দিতে হয়। এখন কিন্তু বের হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে। লিমিটেড এডিশন কালার, চোস একটা কালার, এটা কিন্তু পার্ল হোয়াইট টাইপের কালার। এটা কিন্তু যারা লেডিস ইউজার হোক বা জেন্টস ইউজার হোক, যা যে ফোনটা ইউজ করবে তারাতে কিন্তু ফোনটা খুবই সুন্দর এবং গর্জিয়াস লাগবে। এটা কিন্তু ফোনটা আমি যদি একটু দেখাই, আর একটা ফিলই অন্যরকম, একটা কার্ভের ফিল পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে, এই ফাইভ জি স্মার্টফোনটার মধ্যে। এবং আপনি দেখেন এদিক দুই সাইডে কিন্তু একটা ঢেউ আছে, একটা কার্ভ কার্ভ ফিল আছে। পাশাপাশি ভাই বাসায় এসি রিমোট লাগবে না, টিভি চালাবেন রিমোট লাগবে না, এটার মধ্যে আইআর ব্লাস্টার পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এটা কিন্তু AMOLED display, forty eight megapixel super camera পেয়ে যাচ্ছেন, আলট্রা ওয়াইড ক্যামেরা পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। পাশাপাশি কিন্তু যারা ফটোগ্রাফি লাভার তাদের জন্য কিন্তু আন্ডার টোয়েন্টির মধ্যে কিন্তু অ্যামোলেড এবং আপনার বেস্ট ক্যামেরা ফোন, এবং গেমিং লাভারদের দুশ্চিন্তার কোনো কারণ নাই, স্ন্যাপড্রাগন চিপসেট পেয়ে যাচ্ছেন। গেমিং এক্সপিরিয়েন্সটা কিন্তু আপনার খুব বেস্ট হবে। এবং এটা কিন্তু ভাই নিয়েছে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটি। তো এটা কিন্তু আমরা কিন্তু ভাইকে দিয়ে দিলাম, বিলাল ভাই ফোনটা, ভাই অন করেন ফোনটা। আর পাশাপাশি কিন্তু আমরা কিন্তু আমাদের নতুন আরো ভিডিওতে কিন্তু আরো ধামাকা ধামাকা অফারের কিন্তু নতুন ফোন আসতেছে জানুয়ারি মাস উপলক্ষে, নতুন বছর উপলক্ষে। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এবং যারা আমাদের ফোন কিনতে যাচ্ছেন, যারা ঢাকার বাইরে থেকে দুশ্চিন্তার কোনো কারণে আপনি আসতে না চাইলেও কিন্তু, আসতে না পারলেও কিন্তু ঘরে বসে আপনি কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের থেকে কিন্তু আপনি যেই কোনো স্মার্টফোন হোক, আপনার অ্যাক্সেসরিজ হোক, বাটন ফোন হোক, সবকিছু কিন্তু আমাদের কাছ থেকে আপনি অর্ডার করতে পারবেন। ঘরে বসে আপনার ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এবং যারা আমাদের শপে ভিজিট করতে চান, আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর দশ Shah Ali plaza level two, shop number হচ্ছে সাতষট্টি বাহাত্তর নাম্বার দোকান। আসলে কিন্তু আমাকে পেয়ে যাবেন, আমাকে পেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন QK TELECOM, সব দুটো একসাথে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।